দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন?
এই যে বকনা বাচ্চা রয়েছে ভাই 5টা,
পাঁচটা বকনা বাচ্চা দেশ।
বেচা বিক্রি হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, গরু দেখান, গরু দেখান। বকনা বকনা বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, লালে লাল, একেবারে সব
লালে লাল একবারে
সব লাল ভাই,
স্পেশাল বাচ্চা।
স্পেশাল বাচ্চা লাল, সব লাল বাচ্চা, লাল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, লাল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, লাল বাচ্চা। আচ্ছা আতাউর ভাই বলেন পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো চাওয়া 28 করে,
হ্যাঁ বিক্রি
26,000 হলে দেওয়া যাবে।
26,000 করে হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে?
4 মাস প্লাস।
4 মাস প্লাস।
এগুলো কিন্তু মেয়ে বাচ্চা ভাই, অনেকে ষাঁড় বাচ্চা মনে করে।
মেয়ে বাচ্চা, অনেকে ষাঁড় বাচ্চা মনে। আচ্ছা 4 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় আতাউর ভাই দেওয়া যাবে? আচ্ছা মোবাইল নাম্বারটা একটু দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
17 15 00 69।
আচ্ছা তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন আতাউর ভাইয়ের গরুগুলো। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। আমরা দেখছিলাম এখানে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
বাজারের অবস্থা ভাই, বাইরের লোক নাই ভাই, ফাঁকা মাঠ, বেচা বিক্রি নেই।
ফাঁকা মাঠ, বেচা বিক্রি নাই। কয় পিস আছে বলেন?
6 পিস।
6 পিস। এই যে একটা একটা করে দেখান একটু। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তো মমিনুল ভাই বয়স কেমন হবে এগুলো?
এই যে 4 মাস এক্সট্রা আছে ভাই, 4 মাস করে এক্সট্রা।
4 মাস এক্সেস আছে। আচ্ছা কত করে দাম রাখছেন এগুলো পার পিস?
এগুলো দাম রাখছি 45 করে, একবারে ফিনিশিং দাম, কোনো দর চলবে না।
45 করে। একবার ফিনিশিং বলেন। হ্যাঁ 38 করে, 38 করে, কোনো দর চলবে না।
একবার 38 করে, 38 করে, কোনো দর চলবে না।
আচ্ছা কোনো দর চলবে না। দেখি একটু আরেকটু দেখি। আচ্ছা 38 করে হলে দেওয়া যাবে, কোনো দর চলবে না। বাচ্চাগুলো বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। এদিকে দেখান, 38 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
অবশ্যই দেওয়া যায়, ফোনে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, নাম্বার বলেন।
0177 328007 9, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা, তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মমিনুল ভাইকে পাবেন। তো দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন?
অবস্থা ভালো না ভাই,
অবস্থা ভালো না। কয় পিস আছে?
তোর 5 পিসে আছে ভাই।
5 পিস আছে। আচ্ছা দেখান। বকনা। আচ্ছা, দেশাল, দেশাল। এটা কি জাত?
এটাও দেশাল ভাই,
দেশাল, দেশালের বকনা, দেশালের বকনা। এই পাশেরটা এটা ক্রস, ক্রসের বকনা, ক্রস।
এটা খরচ ভাই।
এই পাশেরটা এটাও ক্রস, এটাও ক্রস, এটাও ক্রস, এটাও ক্রস। এখন বলেন এভারেজে দাম আসবে না সিঙ্গেল?
এই তিনটে অ্যাভারেজ করা যাবে।
কোন তিনটা? এই ক্রস তিনটা, ক্রস তিনটা এভারেজ করা যাবে।
এই তিনটে
ক্রস তিনটা এভারেজে কত
দাম চাও 32 করে, 29,000।
বিক্রি? 29,000। 29,000 করে হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর, একের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো। আর এই পাশে, এই পাশে
এগুলা রেট কম আছে।
এগুলা রেট কম আছে। এই দুটা কত দেশাল?
এই দুইটা যদি একসঙ্গে নেয় 51,000 বন্ধু দেওয়া যাবে
হ্যাঁ, 51,000 পর্যন্ত হলে দেওয়া যাবে, 51,000 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, তো এগুলো বয়স কেমন হবে বলেন?
ভাই। এগুলা 4 মাসের উপরে হবে,
4 মাসের উপরে হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
থাকে দেওয়া যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01743144013।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, সব সময়
আচ্ছা ঠিক আছে, দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে গরুগুলো। কেমন আছেন? আচ্ছা, এইটা কত ভাই?
30,000 হলে দেওয়া যাবে।
30,000 হলে দেওয়া যাবে। আর এটা এটা কত? 26, 26 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দেখছিলাম এখানে। এ ভাই, এটা কি কিনলেন ভাই?
কত রে মাস্টার এটা?
30 দাম, 30,
হ্যাঁ, একদম
একদম 25।
একদম 25, 25,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 20 পর্যন্ত বলে।
20, 20 পর্যন্ত বলে। দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভাই এখন আছে বর্তমান 60টা আছে ভাই, দুটা বিক্রি করছি।
7টা আছে, দুটা বিক্রি করছেন। আচ্ছা,
এই দেখেন মালের কোয়ালিটি গুলো।
এই যে মালের কোয়ালিটি, এটা বকনা ভাই,
বকনা ভাই, এটা সার ভাই,
এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা,
এটা বকনা, এটাও বকনা ভাই।
এই যে বকনা। আচ্ছা জিয়াদ ভাই, এই দুটা কত চাচ্ছেন আপনি?
এই দুটো 36 হলে দেওয়া যাবে
36 হলে দেওয়া যাবে। একবার ফিনিশিং বলেন, ফিনিশিং 36, 36 হলে দেওয়া, 36 হলে দেওয়া যাবে।
একবার ফিনিশিং ভাই। হ্যাঁ 36। এটা সার বাচ্চা ভাই,
এই দুটা আমরা দেখছিলাম, এই দুটা 36 হলে দেওয়া যাবে, 36। আর এটা কত হলে দেওয়া যাবে জিয়াদ ভাই? ষাঁড় বাচ্চাটা 35, ষাঁড় বাচ্চা 35 হলে দেওয়া যাবে।
35।
আচ্ছা, আর এই দুটা ভাই
ওই দুটা মনে করেন 47 হলে দেওয়া যাবে, 46 হলে দেওয়া যাবে।
47 হলে দেওয়া যাবে, 46 হলেও দেওয়া যাবে, 46 হলে দেওয়া যাবে। বকনা, এটা কি ষাঁড়?
হ্যাঁ স্যার,
এটা কত হলে দেওয়া যাবে?
ওটা 1000 হলে দেওয়া যাবে, 1000।
কত? 1000। 31, 31।
আরে এটা মনে করেন
ওটা কত হলে দেওয়া যাবে বকনাটা?
23।
আচ্ছা, এগুলো যদি, আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এখন তো এই মুহূর্তে চাই ভাই 60টা মাল আমার কাছে এখনই রেডি আছে, এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে দিতে পারবো।
রেডি আছে? এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01838134971 এই নাম্বার যোগাযোগ করলে ভাই সব সময় মালের কালারগুলো দেখেন ভাই।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।